আজ 19 এপ্রিল 18তম লোকসভা ভোট শুরু হয়ে গেল। গোটা দেশ জুড়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। আজকে গোটা দেশের 21টা রাজ্যে 102টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। যদি আপনারা অপেক্ষা করে বসে থাকেন যে গোটা ভারতবর্ষের খবর পাবেন আমার মুখ থেকে, তাহলে একেবারে হতাশ হবেন। কারণ গোটা ভারতবর্ষের বাকি যে 20টা রাজ্যে 99টা লোকসভা আসনে ভোট হচ্ছে, তাতে কোথাও কোনো খবর নেই। অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। একমাত্র উত্তরপ্রদেশের দু একটা বুথ থেকে বিজেপির বিরুদ্ধে অভিযোগ এসছে, তাছাড়া তেমন বলার মতন কোনো খবর নেই। গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে এই পশ্চিমবঙ্গের তিনটি কেন্দ্রের দিকে, Cooch Behar, Alipurduars আর Jalpaiguri. কারণ যত খবর হচ্ছে এখানে, গোটা ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। একমাত্র এই বাংলায় আমাদের মতন অধিকাংশ মূর্খ এবং বোকা মানুষ থাকেন, যারা ভোটের প্রচারে প্রতিবেশীর বাড়ির চালে আগুন লাগিয়ে দিই, আর ভোটের দিনে মহিলা ভোটারদের শাসাই, বিরোধী দলের নেতাকর্মী ভোটের এজেন্টদের মারধর করি, মাথা ফাটিয়ে দিই, নিজেদের মধ্যে মারপিট শুরু করি। গোটা ভারতবর্ষের বাকি যে 21টা 20টা রাজ্যে ভোট হচ্ছে, কোথাও কোনো অশান্তি নেই, শান্তিতে নিশ্চিন্তে ভোট হচ্ছে। একমাত্র এই রাজ্যে, আমাদের বাংলায় আমরা এতটাই অপদার্থ, নোংরা, বোকা, মূর্খ যে আমরা নিজেদের মধ্যে মারপিট করে মরি একজনকে জেতানোর জন্য। গোটা ভারতবর্ষের মানুষ অবাক হয়ে দেখছে যে এই রাজ্যটা কোথা থেকে এই ভারতবর্ষে এসছে, সবার চেয়ে আলাদা। 20টা রাজ্যে কোনো খবর নেই, একমাত্র খবর হচ্ছে এই বাংলার তিনটি কেন্দ্রে, Cooch Behar, Alipurduars আর Jalpaiguri. লজ্জা লাগে না আমাদের? আমার তো লাগে। গোটা ভারতবর্ষের মানুষের সামনে এই মুহূর্তে এই বাংলার যে কি পরিস্থিতি গোটা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে। তারা হাসে, কটাক্ষ করে, খিল্লি করে এই বাংলার মানুষদের নিয়ে, আমাদের নিয়ে। আমার তো লজ্জা লাগে বাঙালি হিসাবে। কি কি হলো আজ, কি কি হচ্ছে, ওই যে বললাম গোটা ভারতবর্ষের বাকি 99টা কেন্দ্রে কোনো খবর নেই। খবর হচ্ছে শুধুমাত্র এই তিনটে কেন্দ্রে, এবং এই তিনটে কেন্দ্র হচ্ছে Alipurduars, যেটা তফসিলি জনজাতি অধ্যুষিত, Jalpaiguri এবং Cooch Behar তফসিলি জাতি অধ্যুষিত। 18তম লোকসভা ভোট শুরু হয়েছে, গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখছে পশ্চিমবঙ্গে কি হচ্ছে। কি গর্ব করার বিষয় নয়, গোটা ভারতবর্ষ দেখছে পশ্চিমবঙ্গে মারপিট হচ্ছে, বুথের এজেন্টকে অপহরণ করে তুলে নিয়ে চলে যাচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে। আর কি কি হলো আজকের ভোটে সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। এখন হচ্ছে প্রায় দুপুর 12টা, 7টা থেকে ভোট শুরু হয়েছে। এই 5 ঘন্টার আপডেট জানতে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেশ জুড়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেল। প্রথম দফার ভোট শুরু হয়েছে, 5 ঘন্টা হয়ে গেছে প্রথম দফার ভোটে। 17টা রাজ্য, 4টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে আজকে ভোট হচ্ছে 102টি আসনে। কিন্তু ওই যে বারবার যেটা বলছি, বাকি 99টা আসনে কোনো খবরই নেই। যত খবর এই তিনটে আসনে, এবং এই তিনটে আসন কোথাকার? আমাদের বাংলার Jalpaiguri, Alipurduars এবং Cooch Behar Lok Sabha কেন্দ্রে। এখন অবধি যেটা খবর, দুপুর 11টা অবধি Election Commission থেকে যে খবরটা আমরা পেয়েছি তাতে প্রায় 32 থেকে 33% ভোট পড়েছে, যেটাও অনেক। গোটা ভারতবর্ষের এই তিনটে কেন্দ্রে এত ভোট পড়েছে। যদিও এই সংখ্যাটা আরো বাড়ার কথা ছিল, কারণ উত্তরবঙ্গের ভোটের যে ট্র্যাডিশন সেটা হচ্ছে সকালের দিকটা ভোট বেশি পড়ে যায়, মাঝের দিকটা মানুষ কাজে চলে যায় এবং তারপরে আবার বিকালের পর থেকে ভোট গ্রহণ পর্বটা শুরু হয়। তাই 32-33% ভোট কিছুটা কম বলেই মনে করছেন যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন, তারা মনে করছেন। এই তিনটি কেন্দ্রে আজকে 46 লাখ ভোটারের ভোটাধিকার প্রয়োগের কথা। কি কি খবর উঠে এলো? দিনহাটায় বিজেপির পোলিং এজেন্টকে অপহরণের অভিযোগ উঠে এলো। গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে দেখছে যে এও সম্ভব, বুথের পোলিং এজেন্টকে কেউ অপহরণ করে নিচ্ছে শাসক দল, এটা গোটা ভারতবর্ষের মানুষ ভাবতে পারে না। আমাদের কাছে এটা খুব স্বাভাবিক। এ কোথায় বাস করছি আমরা? 221 নম্বর বুথ দিনহাটা, বিজেপির এজেন্ট বিশ্বনাথ পালকে অপহরণ করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের বাইক বাহিনী নাকি বিজেপির এজেন্ট বিশ্বনাথ পালকে অপহরণ করে তুলে নিয়ে চলে গেছে। জল গড়ালো নির্বাচন কমিশন অব্দি। নির্বাচন কমিশনের অভিযোগ দায়ের হয়েছে এবং নির্বাচন কমিশন জেলা প্রশাসনের কাছে এই নিয়ে একটা রিপোর্ট তলব করেছে। ভাবতে পারছেন, নির্বাচনী এজেন্টকে বাইক বাহিনী এসে অপহরণ করে নিয়ে চলে যাচ্ছে। গোটা ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা গল্প, একটা অস্বাভাবিক ঘটনা, আমাদের কাছে যেটা খুবই স্বাভাবিক। বিজেপির পোলিং এজেন্টকে অপহরণের অভিযোগ, ভাবুন একবার। অশান্ত হয়ে উঠল Cooch Behar, মাথা ফাটল বিজেপির বুথ সভাপতি। এটা অবশ্য গতকাল গভীর রাতে হয়েছে। বুথ সভাপতি লব সরকার নিজের বুথে দেখতে যান সবকিছু ঠিক আছে কিনা, তখন তাকে রাস্তায় বেধড়ক পিটিয়ে দিল তৃণমূলের লোকজন, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি এই বিজেপির নেতা। আপনারা জানেন এখানেই কিন্তু 2021-এর 10ই এপ্রিল বিধানসভা ভোটের চতুর্থ দফায় সেই শীতলকুচির ঘটনা ঘটেছিল। জোরপাটকি গ্রাম, কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 জনের মৃত্যু হয় এবং এখানে দুষ্কৃতীদের গুলিতে নিহত হন আনন্দ বর্মন, জীবনে প্রথমবার ভোট দিতে এসে। সেই কোচবিহারে শীতলকুচিতেও কিন্তু এবার বিভিন্ন বুথে ঝামেলা চলছে তৃণমূল বিজেপি, বিভিন্ন বুথে। যেমন এই শীতলকুচির পাড়া ধাপের ছত্র 5 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের 201 নম্বর বুথে বিজেপি কর্মীর মাথা ফাটানোর অভিযোগ উঠেছে। অন্যদিকে আবার গেদুপুর হরিসভা প্রাথমিক বিদ্যালয়ের 53 নম্বর বুথে দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। অন্যদিকে আবার বিজেপির বিরুদ্ধেও অভিযোগ উঠেছে, তৃণমূল অভিযোগ করেছে বিভিন্ন বুথে তারা নাকি এখন মারধর করছে তৃণমূল নেতাদের। শীতলকুচি কিন্তু উত্তপ্ত।
জানি না আরেকবার গুলি চালানোর ঘটনা ঘটবে কিনা, যদিও কেন্দ্রীয় বাহিনীকে এবার কিন্তু পরিষ্কার স্ট্রিক্টলি নির্দেশ দেওয়া আছে কিভাবে গুলি চালানো হবে, কোথায় গুলি চালাতে হবে। ফলে এইবারে আর সেই ঘটনার পুনরাবৃত্তি হবে বলে মনে হচ্ছে না। 46 লাখ ভোটার আজকে ভোটাধিকার প্রয়োগ করবেন এই তিনটে কেন্দ্রে। তিনটে লোকসভা কেন্দ্রে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা চলছে, যদিও মনে করা হচ্ছে লড়াইটা থাকবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মধ্যেই। তিনটি কেন্দ্রেই কিন্তু 2019-এ বিজেপি জিতে নিয়েছিল। কোচবিহারে যেমন প্রার্থী বিদায়ী বিজেপি সাংসদ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik, এই কেন্দ্রে তার প্রধান প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সিতাই বিধানসভার বিধায়ক তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া। তৃণমূল এই কেন্দ্রে কোনো প্রার্থী পায়নি, বিধানসভার বিধায়ককে দাঁড় করানো হয়েছে। ফরওয়ার্ড ব্লক তাদের পুরনো কেন্দ্র, এখানে আগে তারা জিতত সিপিএম আমলে, তারা প্রার্থী করেছে নীতিশ চন্দ্র রায়কে। Jalpaiguri তে এবার বিদায়ী সাংসদ জয়ন্ত কুমার রায়কেই প্রার্থী করেছে বিজেপি। তার বিরুদ্ধে তৃণমূলের লড়ছেন লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধূপগুড়ি বিধানসভার বিধায়ক নির্মল চন্দ্র রায়। এখানেও কোনো নেতাকর্মীকে পায়নি দাঁড় করানোর জন্য, তাই ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়কে দাঁড় করানো হয়েছে। সিপিএম এখানে প্রার্থী করেছে দেবরাজ বর্মনকে। আর Alipurduars এ এবার প্রার্থী বদল করেছে বিজেপি। বিদায়ী সাংসদ জন বার্লা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে এবার আর টিকিট দেওয়া হয়নি। এই কেন্দ্রে পদ্মশিবির প্রার্থী করেছে বিধানসভার বিধায়ক, দলের মুখ্য সচেতক মাদারিহাট বিধানসভার বিধায়ক মনোজ টিগ্গাকে। তৃণমূল প্রার্থী হচ্ছেন আদিবাসী মুখ রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াই। এই কেন্দ্রে একটা সময় টানা 10 বার জিতেছিল বামফ্রন্টের শরিক দল আরএসপি, যদিও তাদের এখন আর সেই দাপট নেই। এবার তারা প্রার্থী করেছে প্রাক্তন সাংসদ মনোহর তির্কের কন্যা মিলি ওরাওকে। যদিও মনে করা হচ্ছে তিনটে কেন্দ্রেই বিজেপির সঙ্গে লড়াই হবে তৃণমূলের, এবং বিভিন্ন সমীক্ষায় এই তিনটে কেন্দ্রেই কিন্তু বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে। একটা বড় ঘটনা ঘটেছে গতকাল রাতে কোচবিহারের মাথাভাঙাতে একজন সিআরপিএফ জওয়ানের রহস্য মৃত্যু হয়েছে, যেটা নিয়ে দেশ বিদেশের বিভিন্ন পত্রিকায় খবর হয়েছে যে মাথাভাঙায় নীলেশ কুমার নীলু নামে একজন জওয়ান হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মাথাভাঙার বাইশগুড়ি হাই স্কুলে তিনি কুইক রেসপন্স টিম বা কিউআরটির দায়িত্বে ছিলেন। হঠাৎ করে তার নাক মুখ থেকে রক্তপাত শুরু হয়, গরমের জন্য কিনা সেটা জানা যাচ্ছে না। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নির্বাচন কমিশন এই ব্যাপারটা দেখছে। 42 বছরের এই জওয়ান, তার বাড়ি হচ্ছে বিহারের নওদা জেলায়। কি করে সে মারা গেল, কি করে রহস্য মৃত্যু হলো, গরমের কারণেই কিনা সেটাও ভেবে দেখা হচ্ছে, সেটাও তদন্ত করে দেখা হচ্ছে, পুলিশ তদন্ত করছে এটা। 42-40 ডিগ্রি গরমে প্রতিবারই ভোট হয় আমাদের এখানে, নতুন কিছু নয়। কারণ রাজনৈতিক নেতারা আমাদের এখানে এক দেশ এক ভোটের বিরোধী। প্রতিটি রাজনৈতিক দল বিজেপি ছাড়া, একমাত্র Narendra Modi সরকার এক দেশ এক ভোট, যেটা প্রাক্তন মুখ্য প্রধান যিনি নির্বাচন কমিশনার সে টিএন সেশন চালু করার কথা ঘোষণা করেছিলেন যে এক দেশ ভোট হোক, এক দেশ এক ভোট।
লোকসভা ভোট, বিধানসভা ভোট বা এই পুরসভা পঞ্চায়েতের ভোট একবারই হয়ে গেলে প্রচুর খরচ কমবে, সরকারি কর্মীদের হ্যাপা কমবে এবং গরমের মধ্যে যাতে ভোট না হয়, শীতকালের দিকে যাতে ভোট করানো হয় সেজন্য চেষ্টা করেছিলেন। সেই প্রকল্প এখনো বিষ বাঁও জলে। তাই প্রতিটা ভোট দেখবেন আপনারা লক্ষ্য করে, লোকসভা ভোট হোক বা বিধানসভা ভোট হোক বা পুর ভোট, পঞ্চায়েত ভোট হোক, সবই ভোট হয় এপ্রিল মে মাসের গরমে। রাজনৈতিক নেতাদের কতটা কষ্ট হয় জানি না, কর্মী সমর্থকদের অবধারিতভাবে কষ্ট হয় এবং তার চেয়েও বেশি কষ্ট হয় সরকারি কর্মীদের, যারা এই পুরো ভোট প্রক্রিয়াটা পরিচালনা করেন। প্রথম দিনই রাতেই মৃত্যুর ঘটনা ঘটলো, সিআরপিএফ জওয়ানের রহস্য মৃত্যু হচ্ছে। ভাবুন একবার, এ তো উত্তরবঙ্গের ভোট হচ্ছে, এবার ভাবুন পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দুর্গাপুর, পানাগড়ে ভোটে এলে এবার কি অবস্থা হবে, কতগুলো গরমের কারণে মৃত্যুর ঘটনা ঘটবে। এর আগেও আমরা দেখেছি। আজকে আমরা দেখলাম ওই যে আবার যেটা বললাম, লোকসভা নির্বাচন যে 11টা অব্দি যে ভোট হলো, আমাদের এখানে নির্বাচন কমিশন যেটা বলছে যে এই তিনটে কেন্দ্রেই প্রায় 32 থেকে 33% ভোট পড়েছে। আর কি কি খবর হলো, সকাল 11টা অব্দি দু দলের তরফেই 100-রও বেশি অভিযোগ জমা পড়লো নির্বাচন কমিশনে। তৃণমূল বলছে বিজেপি আক্রমণ করছে, বিজেপি বলছে তৃণমূল মারপিট করছে, যেটা এই ভারতবর্ষের বাকি 99টা কেন্দ্রে কোথাও নেই, শুধু আছে আমাদের বাংলায়। কারণ আমাদের বাংলায় আমরা হচ্ছি সবচেয়ে বোকা এবং মূর্খ। আমরা নিজেদের মধ্যে মারপিট করি, মাথা ফাটাই এবং নিজেদের বাড়ির চালে আগুন লাগাই। গোটা ভারতবর্ষের মানুষ সেটা দেখে এখানে হাসে। আমরা এতটাই লজ্জাজনক পরিস্থিতিতে গোটা দেশের মধ্যে চলে গেছি যে জানি না এর কোনো আদৌ পরিবর্তন হবে কিনা। সিপিএম এর পরিবর্তন থেকে আমরা যাতে এ ঘটনা না ঘটে সেই জন্য তৃণমূলকে এনেছিলাম, সেই পরিবর্তনের ঘটনা তো হয়নি, উল্টে এই সমস্ত ঘটনা আরো বেড়ে গেছে। প্রথমেই দেখলাম তুফানগঞ্জে তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে আগুন হলো, তেমনি আবার ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপির বুথ অফিস পোড়ানোর অভিযোগ, দিনহাটায় বিজেপি কর্মীর বাড়ির সামনে থেকে বোমা উদ্ধার, কোচবিহারের দিনহাটায় তৃণমূলের ব্লক সভাপতির মাথা ফেটে গেল, ফালাকাটা ইভিএম খারাপ, এসব তো ঘটনা আছেই। ময়নাগুড়িতে বুথের মধ্যেই বিজেপির পোলিং এজেন্টকে মারধর, কাঠগড়ায় তৃণমূল। কোচবিহারের চান্দামারিতে বিজেপির তৃণমূলের প্রচন্ড লড়াই চলছে, বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, সেখানেও মাথা ফেটে গেছে বিজেপির বুথ সভাপতির। কোচবিহারের বুথে ঝামেলা, ভোট শুরু হয়নি, ক্ষুব্ধ ভোটাররা। কোচবিহারের জেনস্কিন স্কুলে উত্তেজনা, সেখানে আবার বুথের মধ্যে মুখ্যমন্ত্রীর ছবি, তৃণমূলের ফ্লেক্স, পতাকা টাঙানো ছিল। পরে আবার বিজেপির তরফ থেকে অভিযোগ জানানোর পর প্রিজাইডিং অফিসার সরকারি কর্মীদের নির্বাচন কমিশনের আধিকারিকদের নিয়ে গিয়ে সেগুলো সরিয়ে দেয়। কোচবিহার শহরে প্রায় সমস্ত ওয়ার্ডই উত্তেজনা, 18 নম্বর ওয়ার্ডে উত্তেজনা ছড়িয়েছে, সাধারণ ভোটারদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে, বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে, মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে।
বিজেপির বুথ অফিস পোড়ানোর অভিযোগ উঠেছে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার এই চতুর্গাছ এলাকায় বুথে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে এখন সব মিলিয়ে এখনকার অবস্থা। 11টা অবধি প্রায় 33% ভোট পড়েছে এই তিনটে কেন্দ্রে। গোটা ভারতবর্ষের বাকি 21টা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল, বাকি 20টা ইয়েতে শান্তিপূর্ণ ভোট পড়েছে 99টা কেন্দ্রে। এই তিনটে কেন্দ্রে এত ঘটনা ঘটছে ছোটখাটো যে গোটা ভারতবর্ষের মানুষ এই তিনটে কেন্দ্রের দিকে তাকিয়ে আছে। কোথাও পোলিং এজেন্টকে অপহরণ, কোথাও আবার বুথ সভাপতির মাথা ফাটিয়ে দিচ্ছে, কোথাও আবার বুথ সভাপতির মেয়েকে আক্রমণ করছে তৃণমূল। 99টা কেন্দ্রে গোটা দেশের ভোট হচ্ছে, কোথাও কোনো এক লাইন খবর নেই। একমাত্র উত্তরপ্রদেশে কয়েকটা বুথে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছে বিরোধীরা। এইটুকু ছাড়া গোটা ভারতবর্ষে আর কোনো খবর নেই, কারণ গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে এই ওয়েস্ট বেঙ্গলে আমাদের মতন গণ্ডমূর্খরা কি করছে, বাংলার বোকারা, বোকা মানুষগুলো কি করছে, কাদের মাথা ফাটাচ্ছে, কোথায় দখল করে নিচ্ছে, কাকে অপহরণ করে নিচ্ছে, কার বুথ সভাপতির মেয়েকে পিটিয়ে দিচ্ছে, কোথায় মহিলাদের ভয় দেখিয়ে দিচ্ছে, কোথায় বিরোধীদের অফিসে বুথের যে বুথ অফিস সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে। গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে এই তিনটে কেন্দ্রের দিকে, Cooch Behar, Alipurduars, Jalpaiguri. ভাবুন একবার, এ তো হচ্ছে উত্তরবঙ্গের কথা। দক্ষিণবঙ্গে ভোটটা শুরু হলে যে এই ভারতবর্ষের মানুষ কি দেখবে সেটাই সবচেয়ে বড় আশঙ্কা। কি বলবেন আপনারা? লজ্জা লাগে না আপনাদের? আমার তো লজ্জা লাগে এই বাঙালি হিসাবে। গোটা ভারতবর্ষের মানুষের কাছে, গোটা দেশের কাছে আমাদের মুখ দেখানোর জায়গা নেই। দুগালে কালি পড়ে গেছে আমাদের। গোটা ভারতবর্ষের মানুষ হাসছে আমাদের দেখে যে কোন অসভ্য জাত এখনো রয়ে গেছে এই বাংলাতে। ভাবুন একবার, সেই বাংলা যারা এই গোটা দেশকে বিদ্রোহ, বিপ্লবে, আন্দোলনে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল, যে বাংলার কথা উঠলেই আগে আমাদের সভ্যতা, সংস্কৃতি, শিল্পের কথা ওঠে, সেই বাংলার মানুষকে দেখে এখন গোটা দেশের মানুষ হাসে, কারণ এই বাংলাতেই বাস করে যত রাজ্যের মূর্খ এবং বোকারা। আমরা এতটাই মূর্খ যে ভোটের প্রচারে বিরোধী নেতার কর্মীর সমর্থকদের বাড়ির চালে আগুন লাগাতেও দ্বিধাবোধ করি না, আর ভোটের দিন লাঠি হাতে, অস্ত্র হাতে, বন্দুক হাতে, বোমা হাতে বিরোধী দলের কর্মীদের সঙ্গে মারপিট শুরু করি এবং দরকার হলে ভোটে জেতার জন্য লাশ পর্যন্ত ফেলে দেবো। কি বলবেন আপনারা? কোথায় বাস করছি আমরা? 34 বছরের সিপিএম শাসনে রাজ্যটা কোথায় গেছে? পরিবর্তনের সরকার আনলেন, কিচ্ছু পরিবর্তন হলো না। আরো লজ্জার অন্ধকারে ডুবে যাচ্ছে আমাদের রাজ্য। মাত্র তিনটে কেন্দ্রে নির্বাচন, তাতেই এই অবস্থা। এখনো তো আসল কেন্দ্রগুলো আসেই নি, দক্ষিণবঙ্গ আসেইনি, 2 24 পরগনা আসেইনি, ব্যারাকপুর আসেইনি।
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যত লজ্জারই হোক, গোটা ভারতবর্ষের লোকসভা ভোটের খবর যেমন দেখাবো, তেমনি পশ্চিমবঙ্গের এই লজ্জাজনক ঘটনাগুলো আমরা আপনাদের চোখের সামনে তুলে ধরবো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।